Tecno Camon thirty almost এক বছর আগে এই ফোনটা বাংলাদেশের মার্কেটে রিলিজ হয়েছিল। তো ফোনটা মোটামুটি ভালোই হাইপ ক্রিয়েট করেছিল ওই সময়টাতে। তো দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে কারা এই ফোনটা কিনতে পারেন সে বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। বক্সের ভিতরে একটি ব্যাক কাভার পাবেন, একটা ইউজার ম্যানুয়াল পাবেন, একটা সত্তর ওয়াটের অ্যাডাপ্টার এবং ইউএসবি টু সি কেবল পাবেন, আর ফোনটা তো অবশ্যই পাবেন। অলমোস্ট এক বছর হবে ফোনটা আমাদের কাছে আছে। এক বছরে আমরা অনেক কিছুই এটা থেকে এক্সপিরিয়েন্স করতে পারছি, সেগুলোই আজকে শেয়ার করব। এক কথায় ফোনটার ইনহ্যান্ড ফিল যথেষ্ট প্রিমিয়াম ছিল। পেছনে একটা ম্যাট ফিনিশ দেওয়া এবং সাথে একটা টেক্সচারের মতো আছে, মানে এক কথায় দেখতে এবং হাতের যে একটা ফিনিশিং, মানে একটা ম্যাট ফিনিশিংটা খুবই প্রিমিয়াম লাগতেছে। ব্যাক পার্টের একদম উপরে ডান পাশে একটা গ্লোসি ফিনিশের ডিজাইন দেওয়া হয়েছে এবং ক্যামেরা কাটারটা একদম সার্কেল শেপের। তো ক্যামেরা নিয়ে আমি সামনে বিস্তারিত আলোচনা করব। ফোনটির নিচে একটা স্পিকার পাচ্ছেন যেটা ডলবি অ্যাটমস সাপোর্ট করে সাউন্ড সিগনেচার, একটা টাইপ সি পোর্ট পাচ্ছেন, একটা মাইক্রোফোন এবং একটা three point five millimeter audio jack, যেটা বর্তমানে একদমই বিলুপ্ত প্রায়। ফোনটির ডান পাশে উপরে ভলিউম আপ ডাউন এবং নিচে একটা পাওয়ার বাটন আছে এবং ফোনটির বাম পাশে আছে একটা সিম ট্রে, যেখানে আপনি দুইটা সিম এবং একটা মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন এবং উপরে একটা আইআর ব্লাস্টার, একটা সেকেন্ডারি মাইক্রোফোন এবং একটা স্পিকার আছে। এখানে নিচে এবং উপরে দুটি স্পিকার, মানে স্টেরিও সাউন্ড আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন এবং সেটা ডলবি অ্যাটমসের সাউন্ড সিগনেচারের মাধ্যমে আপনি সেটা উপভোগ করতে পারবেন। ফোনটিতে ফুল এইচডি প্যানেলের একটা অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। তো এই ফিঙ্গারপ্রিন্ট স্পিড যথেষ্ট ফাস্ট ছিল, অপটিক্যাল ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ফোনের কন্ট্রোল সেন্টারটা দেখতে অনেকটা আইফোনের মতো। এই ফোনটাতে ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশের সাপোর্ট আছে। ফোনটির ব্রাইটনেস যথেষ্ট পরিমাণে ভালো ছিল। ইনডোর এবং আউটডোর দুটো জায়গাতেই ব্রাইটনেসের কোনো সমস্যা আমি ফেস করি নাই। ফোনটিতে পাঞ্চহোল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এখানে ফিফটি মেগাপিক্সেলের একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। ফোনটির চারপাশের বেজেল নাই বললেই চলে, একদমই সিমেট্রিক্যাল, মানে দেখতে খুব সুন্দর লাগতেছে এবং এটাতে মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সও অসাধারণ ছিল, কারণ অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে কালার খুব ভালো দিতে পারতেছে এই ফোনটা। ফোনটির সেটিংয়ে ডিসপ্লে অপশনে হাই ব্রাইটনেস মোড নামে একটা অপশন আছে, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আউটডোরে এটা আপনাকে অনেকটাই হেল্প করবে এবং রিফ্রেশেরটা আপনি আপনার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার স্পিকারের কোয়ালিটি যথেষ্ট ভালো ছিল, মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সে আমি তেমন কোনো সমস্যা ফেস করি নাই। ফোনটিতে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি সেন্সর এবং এই পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সরটি দিয়ে ডিজিটাল জুম করে পোর্ট্রেট মোডে টু এক্স পর্যন্ত, মানে ফিফটি ফাইভ এম এম পর্যন্ত ছবি তুলতে পারবেন। আমি সামনে স্যাম্পল দিব, তখন আরও ভালো বুঝতে পারবেন। লো লাইটে ছবি তোলার জন্য সুপার নাইট মোড দেওয়া হয়েছে এবং মোর অপশনে গেলে ক্যামেরার আরও অনেক ফাংশন আপনি ইউজ করতে পারবেন। ফোনটি দিয়ে সুপার স্টেডি মোডে ভিডিও করা যায়। এখানে আপনি যখন সুপার স্টেডি মোড অন রাখবেন তখন আপনার সর্বোচ্চ থাউজেন্ড এইটটি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড হবে। থাউজেন্ড এইটটি পি সিক্সটি এফপিএসে যখনই থাকবেন ভিডিও, বাট ওই সময় সুপার স্টেডি মোড অন করলে অটোমেটিক্যালি থাউজেন্ড এইটটি পি সিক্সটি এফপিএসে এটা শিফট করবে। সো এক কথায় সুপার স্টেডি মোডে সর্বোচ্চ থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএসটাই পাচ্ছে। তবে এই ফোন দিয়ে আমি বলবো সুপার স্টেডি মোড ইউজ না করে থাউজেন্ড এইটি পি সিক্সটি এফপিএসে ভিডিও করলে আপনি ভিডিও রেজাল্ট বেশি ভালো পাবেন। যদি এটাতে টু কে থার্টি এফপিএস মতো ভিডিও রেকর্ড করা যায়, সামনে এবং পিছনে একদম ভিডিও ক্যামেরার একদম হুবহু সেম অপশন পাচ্ছেন, সামনে পিছনে দুটো জায়গাতেই। ফটোটা ভালো করে লক্ষ্য করেন, সরাসরি যদি পেছনে কোনো আলো থাকে সেক্ষেত্রে ছবিতে পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু হোয়াইট করে দিচ্ছি। তো আমি সাজেস্ট করব আপনি আলোর বিপরীতে গিয়ে ছবি তোলার জন্য। আপনি এই ছবিগুলো দেখেন যে আপনি যেখানে আলো সরাসরি চেহারাতে পড়ে নাই তখন ছবিটা কতটা ক্লিয়ার আসছে এবং টু এক্স পোর্ট্রেট মোডের ছবিটাও যথেষ্ট ভালো ছিল বাজেট বিবেচনায়। যদি ভালো লাইট পায় তাহলে অবশ্যই টু এক্স মোড থেকে আপনি মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। অনেক বেশি আশা করবেন না, বাট দাম বিবেচনায় ভালো। Side by side normal mode এবং পোর্ট্রেট মোডের সেলফি ক্যামেরার স্যাম্পলগুলো খুব ভালো করে লক্ষ্য করেন। এখানে পিছনের ক্যামেরার তুলনায় সামনের ক্যামেরার মানে সেলফি ক্যামেরার ছবিগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। সামনে সেলফি ক্যামেরা হিসেবে পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সর ব্যবহার করেছে পিছনের ক্যামেরার মতোই, যার কারণে এটা ডিটেলস খুব ভালো নিতে পারতেছে সেলফি ক্যামেরাতে। এক কথায় সেলফি ক্যামেরা অসাধারণ ছিল। সামনে এবং পেছনে দুটো ক্যামেরাতে কিছুটা বুস্টেড কালার প্রডিউস করে, যেটা দেখতে ভালোই লাগে, তবে ফ্ল্যাগশিপ লেভেলের না। ক্যামেরার ফটোগুলো আমাকে হতাশ করে নাই, তবে আরেকটু ভালো হলে হয়তো ষোলো কোনা পূর্ণ হয়ে যেত। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, আপনি যদি এই ফোনটি দিয়ে ভিডিওগ্রাফি করতে চান তাহলে অবশ্যই থাউজেন্ড এইটটি পি সিক্সটি এফপিএসের ভিডিওটাই ব্যবহার করবেন, তাতে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটার অটোফোকাস ভালো ছিল, মোস্ট অফ the টাইমই ভালো কাজ করে অটোফোকাসটা, বাট কিছু কিছু সময় এটা স্ট্রাগল করে। এবং এটার ভিডিওগ্রাফি কালার গ্রেডিংটাও ভালো ছিল, যদি একটু বুস্টেড কালার ভিডিওগ্রাফিতে, বাট দেখতে তেমন একটা খারাপ লাগতেছে না। আমি এটাতে স্যাটিসফাইড আছি। ওআইএস থাকাতে ভিডিওতে মোটামুটি ভালোই স্টেবল ভিডিও রেকর্ড করতে পারে এই ফোনটা। ফটোর মতো এখানেও বলবো পর্যাপ্ত পরিমাণ আলো পেলে এখানে ভিডিওতে খুব ভালো একটা রেজাল্ট পেতে পারবেন। ফোনটিতে প্রসেসর হিসেবে MediaTek Helio G ninety nine এই প্রসেসরটা ব্যবহার করা হয়েছে। তো এক কথা যদি আমি এটার কনক্লুশন দেওয়ার চেষ্টা করি তাহলে আমি বলবো আপনি যদি নর্মাল ইউজার হন, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ মানে নর্মাল ছোটোখাটো দৈনন্দিন কাজগুলো আপনি করেন, সেখানে আপনি এটা থেকে একদম বাটার স্মুথ একটা এক্সপিরিয়েন্স পেতে পারবেন। আপনি যদি ফ্রি ফায়ার ইউজার হন তাও আমি বলবো এটা থেকে একটা ভালো এক্সপিরিয়েন্স পাবেন। বাট আপনি যদি অ্যাসফাল্টের মতো গেমস অথবা পাবজির মতো গেমস আপনি ইউজ করেন সেক্ষেত্রে এটা থেকে আপনি আমি মনে করি দূরে থাকাটাই ভালো। আপনি টুকটাক হয়তো বন্ধু বান্ধব একত্র হলে একদিন খেললেন, সেটা আপনি খেলতে পারেন, বাট রেগুলার এটা দিয়ে পাবজি খেলতে পারবেন না, প্রচুর পরিমাণে ল্যাগ করবে। তো এক কথায় এটা আসলে ওই দৈনন্দিন কাজ করার জন্য একদমই পারফেক্ট, ফ্রি ফায়ারের জন্যও পারফেক্ট। ফোনটার ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো ছিল, সত্তর ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে সুপার ফাস্ট ফোনটাকে চার্জ করা যাচ্ছে এবং ব্যাটারি ব্যাকআপও মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা টানা আমি ইউজ করতে পারছি। তো আমি এক কথায় বলবো আপনি এখন বর্তমানে এই ফোনটা ব্র্যান্ড নিউ যদি পান তাহলে না কেনাটাই ভালো। আপনি যদি পনেরো হাজার টাকার ভিতরে বক্স সহকারে পান তাহলে অবশ্যই এটা নিতে পারেন। অবশ্যই বক্স সহ নেবেন, বক্স ছাড়া ভুলেও নেবেন না। চোরাই ফোন কিন্তু ভাই আপনি ধরতেও পারবেন না বক্স ছাড়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কোশ্চেন থাকলে অবশ্যই কোশ্চেনটা কমেন্টসে করে দিবেন।